সোমবার থেকে কোলকাতার পুজো প্যান্ডেলগুলি পরিদর্শনের কাজ শুরু করবে দমকল বাহিনীর কর্তারা। সাধারণ মানুষকে সচেতন করার জন্য দমকলের ডিজির নেতৃত্বে ২৫টি ক্যাম্প করা হবে। পুজোর মরশুমে kolkata সহ বিভিন্ন জেলা মিলিয়ে ৯৬টি অতিরিক্ত ফায়ার স্টেশন থাকবে। কালীঘাট, টালিগঞ্জ সংস্কার করা হচ্ছে। মার্চের মধ্যেই কাজ সম্পূর্ণ হবে। ইন্সপেকশন ছাড়াই এবার অনলাইনে ফায়ার লাইসেন্স পাওয়া যাবে। পুজো প্যান্ডেলের জন্য ফায়ার অনুমতি নেওয়ার সময় পুজো কমিটিগুলিকে জানিয়ে দেওয়া হচ্ছে দুটি করে ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে পুজো প্যান্ডেলে। তবে যদি কারো তা ব্যবহার করার পদ্ধতি জানা না থাকে তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান দমকল মন্ত্রী সুজিত বসু।
Kolkata ফায়ার স্টেশন যেমন আপনারা জানেন কালীঘাট ফায়ার স্টেশনটা অনেক পুরনো, আমরা সংস্কার করছি। টলিগঞ্জ ফায়ার স্টেশন আমরা সংস্কার করছি। এইগুলো আমরা মার্চ এপ্রিল নাগাদ আমরা চালু করে দিতে পারবো। আমরা তারাপীঠে ফায়ার স্টেশন করব। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশনের লিস্ট আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি কিছু কিছু জায়গায় পিডব্লিউডির কাছে প্ল্যানিং এস্টিমেটের কাছে অনেকগুলো আর প্রায় 25টা নতুন ফায়ার স্টেশন 1.5 বছরের মধ্যে আমরা করব। সেই লিস্ট আমি আপনাদেরকে বলবো। আমরা 96টা আমরা টেম্পোরারি ফায়ার স্টেশন অ্যাডিশনাল আমরা করছি। এটা পুজো কালী পুজো করে দিই, কালী পুজো
এটা কি পুজো অবধি থাকবে?
পুজোর দিনগুলোতে থাকবে।
পুজোর দিনগুলো এরা উৎসবের মরশুমটাই
মানে উৎসবের মরশুমটা বলবো, তো বড় বড় দিন রয়েছে।
মানে এটা কি কালী পুজো অব্দি অ্যাক্টিভ থাকবে?
কালী পুজো।
কেন?
রেখে দিই আমরা, কালী পুজোতে রেখে দিই।
জগদ্ধাত্রী পুজো।